এমনি তো দুনিয়াতে কত রকমের দিবস আছে, আজ যত 14 february, ঠিক নিও, সেন্ট ভ্যালেন্টাইন ডে। শতানে কত দিন যে বানাই থুইছি, ও গুগল সার্চ দিলে দেখবেন বিশ্ব ডায়রিয়া দিবস, কাশ দিবস, যক্ষা দিবস, আবার সাদা ছড়ি দিবসও আছে, বিশ্ব হাত ধোয়া দিবসও আছে 8 অক্টোবর। সেই করোনা ভাইরাসের সময় 8টা ধোয়াইছে আর কি। বিশ্ব পানি দিবস, জলবায়ু দিবস, বাতাস দিবস, বুড়া দিবস, বুড়ি দিবস, যুব দিবস, নারী দিবস, কোন দিবসের আর শেষ নাই, প্রায় 1000-এর উপরে দিবস। এখন আল্লাহ দিন বানাইছে 368, এখন মানুষের দিন বানাইছে আরো বহুত দিবস, শেষ নাই। ইমাম গাজালি রহিমাহুল্লাহ তাআলা তিনি ইহইয়া উলুমুদ্দিনে আখিরাত অংশে 136 রকমের দিন মহাগ্রন্থ আল কোরআন থেকে লিখে দিয়েছেন। কয়শো? 134। আমি 134 রেখে নিজে নিজে কিছু আরো তাকাইলাম মহাগ্রন্থ আল কোরআনের দিকে, সাইডে আরো 134টা আছে। তো 134 আর 104 কত হয়? 238। 238, 238 রকমের দিন আল্লাহ এক রোমান্টিক পদ্ধতিতে বলছেন, সুবহানাল্লাহ। তো এই সময় স্বল্পতার জন্য সংক্ষেপভাবে বলি, ইয়ামুন সাকিলুন, প্রত্যেকটার সাথে ইয়ামুন মাজুব আছে, তাওয়িলুন, তাওয়িলুন, ওয়াইলুন, উদ্দুন, আদ্দুন, তাওকুল মাল, কাইয়ুল মাল, হামিউল মাল, হামলুল ওয়াজ, ওয়াদুল হামলে, জাহালুল মুরদিআতে, তাজাক্কুরুন, তাফাররুকুন, তাআরুফুন, জাসিয়াতুন, ওয়াহিয়াতুন, সুবুন, ওয়াফাউন, ফিতনাতুন, ফিদিয়াতুন, মাবসুসুন, ইমতিয়াজ, খাবরুন, খাতমুন, খাবদুন, রফউন, ফাউজুন, ওয়াজউন, উজরুন, নাজরুন, হাজরুন, হালকুন, কাসামুন, জুরউন, কাবহুন, দাহকুন, হিজাবুন, কাবকাবুন, সুবুরুন, তাউলিয়াতুদ দুবুরি, আইনাল মাফার, মুস্তাকার, শাররুল মুস্তাতির। এইভাবে 238 উৎসাহের জন্য বললাম আর কি। তো এই 238 দিন থেকে অল্প কয়েকটা দিনের কথা আমি বলবো, 2 3 4টে কইতে কইতে হয়ে শেষ হয়ে যাব, বাদ বাকিটা আমার খুতবা থেকে আপনারা নেবেন ইনশাল্লাহ। আমি খুতবাতে লিখে দিয়েছি 23 নম্বর আলোচনা। পড়ে আমিন। কথা বোঝা যায়নি? ক্লিয়ার? মাশাআল্লাহ। তো প্রথমে আমি খুতবায় বলছি ইয়াউমুন জিদালুন নাফসে, আন্তর্জাতিক আত্মঝগড়া দিবস। হাসর মাঠে মানুষ নিজে নিজে বইব, কিতা করব? ও দেখেন আল্লাহ কেমনে কইছে, ইয়াউমা তা'তি কুল্লু নাফসিন তুজাদিলু আন নাফসিহা ওয়া তুওয়াফা কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুম লা ইউজলামুন। সেদিন প্রত্যেক ব্যক্তি আসবে নিজে নিজে ঝগড়া করে, আর প্রত্যেক ব্যক্তিকে দেয়া হবে যা আমল করেছে পরিপূর্ণ মাত্রায়। নেক করলেও দেয়া হবে সোয়াব, বদ করলেও দেয়া হবে মায়ের। ওয়াহুম লা ইউজলামুন, আল্লাহ জাল্লা শানু তাদের প্রতি জুলুম করবেন না। এটা তো দেখা চুরি করছে এত 10 টাকার মূলা, মূল আল্লাহ হাতের মারে জান শেষ। আর যারা বিলিয়ন বিলিয়ন ডলার চুরি করছে এর দেখলে সেলুট দি ইসলাম হলদার নথিতে বরণ করো, ঠিক কিনা? আল্লাহ কো আই কিন্তু এটি করতাম না, যে জেদ্দুর হইব হাই সাই হাতে জো বাইডেন হোক, বলো তুমি জেলেনস্কি হোক, হ্যাঁ তো যেই হোক, যা করছে তা দিব, বেশিও দিতাম না কমও দিতাম না। উনি তো ইনসাফ আদেল। সুবহানাল্লাহ, আমি বলি দি কেমন না, তাকে ফল টল তো আই খাইছি রে ভাই, সুবহানাল্লাহ কোনটা কত আমার, তুই তো শুধু শরীফের লাইনে এনে রানের ভিতরে হাত দিব ঠিকবে। আল্লাহ তোরে মরিবার আগে শরীফ শরীফ তো শরীফে বানালাইব, এই দুঃখে শরীফ হয়ে যায় আর শরীফে আসত্যি। আচ্ছা, কথাটা কি বোঝা গেছে নি? হাসর মাঠে কোটি কোটি মানুষ, জ্ঞানী বিজ্ঞানীরা নিজে নিজে বইব, মাছ আসিরা উড়ান কুড়াইবার সময় দেখবেন বকে। এই কথা বুঝতে আমার 43 বছর সময় লাগছে, বুঝেন না আপনারা? দেখবেন উড়ান কুড়াই আর ক আল্লাহরে নে লাগা, আল্লাহরে নে লাগা, কি রে কইতাম বেডি করে ইচ্ছা করে। আজকে 6টা থেকে মাদ্রাসার কাজ করছি। আহ, এই মাদ্রাসা তো এমনি বাপটা খাইছি আর ফোন আছে, বাইয়ে কয় আইলে আসমান জমিন খুশি হইম, নয় 1000 কোটি টাকা আর অ্যাকাউন্টে দিলে আইতাম না। শুধু উনি মনে কষ্ট হইব, কইব আজকে আমি বিপদে পড়ো নাই, আমার বাইরে আমার কাছে কেউ নাই, জীবনটা লই আইছি, গাড়া অনকাফের, কাজ করতে করতে লাশ হয়ে গেছে। সংসারে দশজন থাকলে সমান কাজ করলে না ভালো হয়, ঠিক নেই? কেউ কাজ করতে করতে খুন, এটা কাজের লোক যারা শুধু তারা বোঝে। তো হোলা আনিয়ে দিয়ে কান্দে, আর ওগা গুড় মধ্যে হুতি রয়েছে, বাদ দিলারা দান আনছে, উড়ান কুড়ে দন লাগে, ইয়েন দিয়ে হালা, ইয়েন দিয়ে আরো 30 গা বাদ দিলে বাত রান্ধন লাগে, ইয়ান দিয়ে মাইয়া জামাইয়ের বাত মারিস থেতা দান বেজি যার মেঘের সুরা, ইয়ান দি বাত জ্বলি যার উতরে হেন হরি যার, কত মুইয়া কাম বেড়ি কোয়ান করবো, ইয়াল্লা হুডান কুড়ে আর কো আল্লাহ রে নাকা।
এ কথা বুঝতে বহুত সময় লাগছে আমার। এ ওই মুই চান না, ওই এতই মুই চাইছি মোড়াইয়া আর দিকে চান না, কথা আমি রহস্য আছে। আল্লাহ রে হাসর মাঠে Joe Biden, Kim Jong, Volodymyr Zelensky, জ্ঞানী বিজ্ঞানী মেসি, ম্যারাডোনা বেগুনে নিজে নিজে কইব অনসা খাবি মানলি না কা মোহাম্মদ সাল্লাম রে, আল্লাহরে মানলি না কা, হুজুর তো যে মাহফিলের কথা এটি কইছিল, হ্যাঁ আজ যে খাইবি নি কোনি ভালো লাগবো নি, নিজে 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 এভাবে বইকবো 2 বছর, কয় বছর? হ্যাঁ কয় বছর বইকবো? 2 বছর। হাসর মাঠের মধ্যে তবে 50,000 বছর। কানা মেকদারু খামসিন আলফাসানা, সূরা মাআরিজের 4 নম্বর আয়াত। ক বছর বইকবো? এ তন বকানিটা চাই মার বাইশক জো বাইডেনের কব কি রে আসলে তো হুজুরে কইছিল, আফসার হুজুর তো প্রত্যেক ওয়াজে তোর নাম লইছিল, তুই তো গুগল ট্রান্সলেশন দিয়েছিস শুনলি না কা? হ্যাঁ আজ যা সেজবো, আজ দানা সরত করিব মার খাও, ওই আইয়ের নিজে নিজে বইকবো। আন্তর্জাতিক নিজে নিজে বকা দিবস আসতেছে, আন্তর্জাতিক নিজে নিজে বকা দিবস। ভাইসা কি মায়ের সামনে আইতেছে। এ বইকবার আগে আগে নিজে লাইন হয়ে যান। টয়োটা কোম্পানি কইব, বিমান কোম্পানি কইব, বিমান বানাইছত খা, তুই বিমান চালাই গেছিলি জিদ্দা, মানুষ তোর বিমান করে অজ গেছে 450, তুই কে কলমা হলি না, তুই কে বানাইলি না, তুইও তো অজ করতে ইতি, নবীর লগে দোস্তি করতে ইতি করলি না, আজ্জা খাইবি নি আর খা খা, হ্যাঁ আজ্জা চলল। দেখবেন যে হাসর মাঠে শুধু নিজে নিজে বকে। কে কয়? দেখছেন নি মহাগ্রন্থ আল কোরআনের সিনারিটা কত চমৎকার। সূরাতুন নহল আয়াত নম্বর 111, সূরাতুন নহল আয়াত নম্বর 111, আয়াত নম্বর 111। তারপরে আল্লাহ জাল্লা শানু কয়, নবীও সে দিনটা হবে আন্তর্জাতিক লম্বা দিবস, ইয়াউমুন, তারপরে তবিলুন আন্তর্জাতিক দীর্ঘ দিবস। তারজুল মালাইকাতু ওয়ার রূহ ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফা সানা। সেদিন ফেরেশতারা উত্থিত হবে এবং জিবরিল আমিন। নবী জানেন সেদিন ট্রাইব্যুনালের মেয়াদ কত হবে। কানা মিকদারুহু 50 আলফা সানা, 50,000 বছর হবে সেদিনের মেয়াদ। বিচারে বড়রে আপনারে থানাত ধরলে 2 দিন যদি রায় স্যার আপনার আল্লাহ দয়া আরে চালান করি দেন, আর উকিল আছে, গোষ্ঠী জ্ঞাতি আছে, ফোন টোন করি সিস্টেম করি মামলা মুভিং করি আরে আনবো। নবী রাসূলের জন্য তো কইব আল্লাহ আপনি আসলে কি তো শুরু করছেন, ইয়ো মাজান নাস বাদুম লে বাদ বাদুম আলা বাদ, একে অপরের গাত ডলি হইব।
মুসা আলাইহিস সালাম তো এমনি তোতলাইনা লোক, জালালিয়ত মেজাজ, কিন্তু আল্লাহ ইয়ো আপনি কি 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 তা শুরু করছেন? মানে কথা কয় যে জিহবা গিরে লাগি যায়, ওয়াহলুল উকদাতাম। তিনি একমাত্র মহান ব্যক্তি যিনি জিহবার জড়তা দূর করার জন্য রাব্বুল ইজ্জতের কাছে দোয়া বিশ্ববাসীর জন্য আমাদেরকে শিখাই গেছেন। সুবহানাল্লাহ আমি পড়ি কেমন? না তুমি দিনে বারে ঘুম যাও, তোমার সুবহানাল্লাহর দরকার নাই, মারি দিই আরো জোরে গো। তো এখন নবীগণ পর্যন্ত কইব আল্লাহ তো পারিয়েন না, এক মিনিট লই যান না, কি জান্নাতে নিবেন না জাহান্নামে নিবেন, এক মিনিট আমরা আর করেন। সেদিনের মেয়াদ কত? 50,000 বছর। জলম যাইবি সিএনজিত করি অটো, সিএন দিলে ধৈর্য নাই, সামনে অটো হয়েছে উড়ি যার গই। তো এখন ওনারে তো ফোন দিতে হইব বারে এলাই রে আল্লাহ, আই এত কষ্ট হইতাম না, মাথার মগজ হাড়ি গলি গলি উঠতে উঠব, আপনার সিস্টেমে সিভিলে কেমনে জান্নাতে হার করবেন আপনারা জানেন। আল্লাহ কইব দে ডরাচ্ছে রে, তোরে আমি সিস্টেম করে দিও, মাইরের ফাটি আলাদা আছে, তো করে ইমিগ্রেশন চট করে বিজলি আকারে পার করে দিও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য প্রায় সময় দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আপনি আমার হিসাবটা সহজ করে দেন। আম্মা জি আয়েশা সিদ্দিকা কয়, হুজুর সহজ হিসাব কি? ও আয়েশা, সহজ হিসাব হচ্ছে কারো আমল নামার দিকে তাকাই আল্লাহ ইঙ্গিত দিয়ে দিবেন, যাও তারে পার করো, জান্নাতের দিকে নিয়ে যাও। ফেফার কাটলেও বাঁচা নাই, বাঁচা নাই, আসেনি? ভুল আর ভুল আমাদের আমলে ভরা। এই জন্য তলে তলে সমঝোতা করতে হবে। কার সাথে? আল্লাহর সাথে। কার সাথে? আরো একটা আযাব চলবে হাসর মাঠে, তাহদিদ। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি উলুমুদ্দিন লিখছে, দমকির শাস্তি দমকাইব। হাসর মাঠে দেখবেন ইয়ান দি দমক, ইয়ান দি দমক, ইয়ান দি দমক। কো ভাই আপনি নিচে বাইটেন, হ্যাঁ কত কি হয়েছে? আপনি ইমান আনলেন না কা? এমনি নিজে গাইব গগন বিদারি চিৎকার দিকে, তুই না সব বাইটেন? জি ভাই, তুই ইমান আনলি না কা? ভাই আমি বুঝিনি। তোর বুঝের গোষ্ঠী গিলাই, তুই ইসলাম ধর্ম গ্রহণ করলি না। ভাইও আয় বুঝিন, তুই সব বুঝ তামাম পৃথিবী চালাইছ, ও কথা ক। এইভাবে ফেরেশতারা তার 3 দিন দম খাইব। কয়দিন? কয়দিন? 3 দিন দম খাইব। 50,000 বছর দম খাইব। একমাত্র মহান ব্যক্তি এই জগতে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি টেকনোলজিটা ইউজ করছেন তার বক্তৃতায়।
বেশি না আনলে বাবির ইতিরে দুয়ার বন্ধ করে 10টা মিনিট দমকান, ইতি স্টপ করবো। কিলা তুই ঘটনা এটা করছ দে, আমি কইতে তা তো কইতে তুই কি তা ঘটনা ক। এই আড্ডা বাজার ধরেন মিনিটের দোয়ানো যখন বাইক আয় সলিমুল্লাহ বাইক এসে এত আটকান না, আধা ঘন্টা শুধু দমকান, এতে এতে নির্ঘাত স্টপ করবো না, আত্মহত্যা করিয়ে নেব। এ তুই টিয়া দাস সাগা বাদ দিয়ে মাফ করেন, আজ 3 বছর ঘুরাস্ত বাদ দিয়ে দিয়ে মানে গোষ্ঠী গেল, কখন দিবি কথা ক, ভাই ভাই মাফ করে দেন, আই দিউম তো দনের গোষ্ঠী তুই সবসময় দিয়ে লোক দিবি কথা ক। এইভাবে 4-7 জন যদি এত সারি কিনে দিয়ে দমকান, নির্ঘাত লোকটা আত্মহত্যা করব। এইভাবে জ্ঞানী বিজ্ঞানী স্কলারদেরকে, যারা এই দুনিয়াতে বহুত কিছু আল্লাহরে মানে ন, নবীরে মানে ন, এই এতের হাসর মাঠে 50,000 বছর দমকাইব। অনেকে তো ঋণ করলে, আমি তো ঋণ একটাও করি না, মাগু খুঁজবার আগে আমি মরি যাইম গে, আমি আগে তারের মতো সোজা হয়ে যায়। আর অনেক শিক্ষক আছে, মাদ্রাসার হুজুরেরাও কিছু আছে, দুঃখ তো বলি, বাজারের এই মাথা তুমি মাথা এতের কাছে বাঁইয়া টিয়া আয়, কিচ্ছু নোহাক এক কিলি হানের রয়েছে হইলো বাঁইয়া। হ্যাঁ ঠিক নেই, এই কথাটা লইছে ইয়ে কোন হুজুর হেতে মাবুদ আল্লাহ জানে। জাহান নামে যাই বেললে একটা হানের এসে যথেষ্ট, যদি বাইসেন্স হাতে মামলা তার দায়ের করি বইয়ে আমি মাপ দিতাম না, তোমার সব সবাব দাও। জিরবা কি আর কথা মতো চলে না, জিরবার কথা মতো চলি, ওর কথা কয় না। জিব্বা কার কথা মতো চলবো? আর কথা মতো চলবো। তো এইভাবে ফানাদারের দেনাদারের যদি দমকান রোম একটার ভিতরে, এতর অবস্থাটা দেখছেন নি, 50,000 বছর কাফের করে ফাফির করে দমকাইব। ইয়মুন সাকিলুন, আন্তর্জাতিক লম্বা ডে, আন্তর্জাতিক। তো নবীজি কয়, আয়েশা, যারা আল্লাহওয়ালা তা করলে এত লম্বা হইতো না, এই সামান্য সময় ইমিগ্রেশন কমপ্লিট করে দিব, ফাঁক করে তারা জান্নাতের দিকে লয়ে যাব ইনশাআল্লাহ। আমিন কন। প্রিয় বন্ধুরা, তারপরে আছে ইয়াউমুন আদ্দুন, আন্তর্জাতিক আঙ্গুল কামড়ানো দিবস। হাসর মাঠে দেখবেন যে অনেকেই আঙ্গুল কামড়াইব। জ্ঞানী বিজ্ঞানী যারা হাত দিয়ে মোবাইল বানাইছে, কম্পিউটার বানাইছে, কত প্রযুক্তি, নিজের কত কিছু মনে করে। ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেদিন কাফেররা পাপীরা নিজের ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাই হাত কামড়াইব। এখানে কুল নিয়ে বালাগাতের কায়দা জুজ মুরাদ আঙ্গুল কামড়াইব। আর বাস্তবিক অর্থে যদি ধরেন আঙ্গুলও কামড়ায়, কামড়াইতে কামড়াইতে হাত পর্যন্ত কামড়াইব। কইব কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানলাম না? হুজুরেরা কইছিল মুহাদ্দিস নুরুজ্জামান সাহেব জান্নাতের বাগান সাজাইছিল, আর মনে করছি এডিএমিয়ার ব্যবসা, আসলে তে আখেরাতের ব্যবসা চলে, আয় তো বুঝি না কেন। নবীজি তো দুনিয়াতে আর আসেন নাই, চলে গেছেন বহু আগে বহুদূর। এই নবীজির রিপ্রেজেন্টেটিভ যারা কোরআন সুন্নাহ গবেষণা করছে তারা তো আঙ্গুরে দাওয়াত দিছিল, আমরা কিনলে মানলাম না, আঙ্গুল কামড়াইব। জ্ঞানী বিজ্ঞানীরা আঙ্গুল কামড়াইব। আর কই কিরে ভাই সুখ লাগে না? হেতারা আঙ্গুল কামড়াইব, আঙ্গুলের মধ্যে সিগারেট লইব। বাইরে সুখ লাগে নি রে? আমরা কি করবো? সুখ লাগাইনি। হ্যাঁ, আমার নাম মফিজ কইছিলি, অন মফিজ কি? দেখেন কোরআন আরো একটা চিত্র আপনাদের দেখায়। 60 নম্বর অপশনে আমি লিখছি ইয়ামুন দাহকুন, আন্তর্জাতিক হাসি দিবস। আন্তর্জাতিক আর আসমু কি ফালিয়াউমাল্লাযিনা আমানু মিনাল কুফারি ইয়াদহাকুন আলাল আরাইকি ইয়ানজুরুন হাল সুবিবাল কুফারু মা কানু ইয়াফআলুন। সূরা তাতফিফের 33 থেকে 36 থেকে 36 নম্বর আয়াত। সেদিন মুমিনেরা কাফেরের দিকে চায় চায় আইসো আইসো ইয়া থাকুন আলাল আরাইকি ইয়ানজুরুন। আরিকা মানে বক্স কাট। ওরে বাবা, এটি কি তেরে হয়েছে? বক্স কাট, ইংলিশ কাট, এইভাবে জো বাইডেনের দিকে চায়, মেড ইন জান্নাতের ব্যঞ্জন, দুনিয়ারটা খাওয়ান যায় না, মারিয়েন না। জো বাইডেন এটা চলেনি, আরে ডালাম দিবে। সূরা ইয়াসিনে আছে আরিকাতুল ইত্তেকা, আরিকাতুন নাজরে, আরিকাতুন নেসা। 12,500 হুর হাইবেন, 4,000 8,500 নন ভার্জিন, একদম কুমারী আবকারা। আর 4,000 আছে ভার্জিন মুরব্বী টাইপের, যে চান্নের বালা লাগে। একজনে হাইবেন কত? 12,500। আল্লাহ দেন কথা তো আল্লাহ মুখ দিবা আর না, কিন্তু অন যদি সুন্দরী মাইয়কে ঠিকই মেসেঞ্জারে কল দেয় তা আগলে যাব।
আল্লাহ দেন না জিনিস, ও আল্লাহর সুবহানাল্লাহ কই thank you দিতে হাতের বিবেকে বাধাতে সুবহানাল্লাহ কবে না। নবীজি হাদিসটা বলছেন তো কি নবী জীবনে মিশা কথা কইছেনি? হ্যাঁ, তো তোর তুই মাতস না মতস না, ঘটনা কিতা বেটা? তো এভাবে আপনি হাসবেন। হ্যাঁ ভাই, আপনার জো বাইডেন আরে কাতুন নেশা, আপনার এই 12,500 রীতি এরকম কিলার তুই এমনি রয়েছ কা, মাথা টিভি দে, মাথা টিভি দে, শোনা জানি কথা কি রে, লাইন একটু এ করলো কা, এমনি আচ্ছা মাথা টিভি দে। আপনার সাহেব ভাই নিও, আপনার নাম মিটসুবিশি কোম্পানি, টয়োটা কোম্পানি না আপনি না আপেল কোম্পানি, কম্পিউটার বানায় সারা পৃথিবীর মালা তালা ছিলেন শুক্লাকে নিয়ে। হাসেন না একটু। কাফেরেরা নবীরে দেখি হাসতো, ওহমিয়া তাগা আমাজুন, অজ্ঞান অজ্ঞানে টিপ দিয়ে আসতো, মোহাম্মদের হাঁটি করে হিন্দন লেংডি নেই, মক্কা তো চলিয়েছে, এত সুন্দর ফ্রেঞ্চের লাইনি ছবি দেখতে না, মদিনার কালা জ্বর দেখছে, অন মরা হয়ে গেছে, টোটালি গিয়ে ইচ্ছা রয়েছে, বদর যুদ্ধ আসে, আবুজাল্লাহ সব এগুলো আসে, কিরে কিরে আমির হামজা কইছি না আইতি না, মোহাম্মদের হাঁটি করছে। এবার কিন্তু ঠিকই আল্লাহ তো হুজুরের লগে আগে কন্ট্যাক্ট করছে নবী, আমরা চিন্তা করি না, সাইয়ুজামুল জামউ ওয়া ইউয়াল্লুনা দূর, লেন্স কান তো আল্লাহ দাইব তো নবী, আমরা চিন্তা করি না। এই আয়াত নাজিল হইছে, কাফেররা আসে গর্বিটা চাকা নাই গুনে বেলে আড়া বেলে লেন্স কান তো হালায় দাঁড়িয়ে। আয়াত নাজিল গেছে গো বহুত আগে, সূরা কামার, সূরা রহমান শুরুর দুই লাইন আগের লাইন, সুবহানাল্লাহ কর। ঠিকই মাগো হোক সাহাবা কেরামে হন মারা হন মারা এদিনের মদিনার কালা জ্বর দিচ্ছে তো 2 বছর খালা ডালা হাইলো এসকারা হয়ে গেছে, মাগো মাস শুরু হয়েছে আর সাথে ফাগরি ফরি না বড় বড় ক্যাডার এনে ঘুমছে কন্যে আগা আলাইতে আছে, মেলা মারি সাহাবির করে দিত তোরা কোবা হত্তির গারে কোবাইছে, হত্তির গারে বাঁধি মদিনা তো এবার লইয়াছে। তো আল্লাহ আবার নবীরে কইছিলাম যে কথা এটা আবুজাল্লাহর তো আসছিল, তারপরে লেজ কান্দ হালে তারা দাইব কাতাবাল্লাহু লাগলিবান্না আনা ওয়া রুসুলি, আমি বরুড়া রেজিস্ট্রি অফিস থেকে সিল মারিয়ে এলেছি, স্টাম্প লেই এলেছি, আমি আর আমার রসুলগণ বিজয়ী হবে। কিতা কইছিলি? ও রো কাল সকালে নাই মারি দিবি, সুবহানাল্লাহ। অন কি দরকার নগদে জোরে খাবে না। সূরা হাশরের আয়াত, কাতাবাল্লাহু লাগলিবান্না আনা ওয়া রুসুলি, আমি এবং আমার রসুলগণ ওলামায়ে হক্কানি রব্বানি পীর মাশায়েখ চিরদিনের জন্য তারা বিজয়। লিল্লাহি তাকবীর কর।
সেচ্ছিনি জানো বদরের প্রান্তরে সেচ্ছিনি। এ মুসলমানের দেখলে, সাহাবায়ে কারামের দেখলে, আড্ডা বাজার আল্লাহওয়ালারে দেখলে উগ্র উগ্র গুতাতে মাহফিল লক্ষ্য গে এতে ব্যবসা জমে না, ঠিক কিনা? সেদিন আমরা হাসবো। আল্লাহ বলতেছে ফালিয়াউমাল্লাযিনা আমানু মিনাল কুফারে ইয়াদহাকুন আলাল আরাইকি ইয়ানজুরুন। আমরা হাসবো। কাসান দিহাকা শারাবান তহুরা ডাইলে কামু লাহমে তায়রিন মিম্মা ইয়াশতাহুন। পাখির বুনা করা গোশত দিয়ে খাওয়াবো চোখ বারবার জানে তিরা আঙুর দিকে আশির দিকে চাই দেখিল তুই এত চাই মাথা বানাই দে, মাথা বানা। আর আমার হযরত জো বাইডেন বলে তুমি জেলেনস্কি কিরে ভাই চালা হাসো না, কোরআন তো ওরে মজার শিখে তো হাসো। আমার কথা, কার কথা? হাত উপরে দেখাও, কার কথা? আরো জোরে। ইয়াদহাকুন, তারা হাসবে। আন্তর্জাতিক হাসি দিন সামনে আছে কি? আন্তর্জাতিক, আরো হাসতে পারবেন। আমার হযরত মেসি বেড়ে যখন নালাড়ার মধ্যে চাইব এরকম জবাব দিও, ও মা গো মা গো মা গো মা করছে ভাই আমরা একটু টানি লই। হেতের জাহান্নামের কোন নালা হইব 216 মাইল লম্বা। শুনছেন নি ইয়ান কথা ইয়ান জীবনে অনন্য ইয়ান আর গ্যারেজে হাইবেন। রাসুল সাল্লামের মুসলিম শরীফের হাদিসটা আমি আলট্রাসোনোগ্রাফি করলাম ছোট্ট ব্রেডে। আল্লাহ রসুল বলছেন দেরসুল কাফেরে আর নাবুল কাফেরে মিসলু উহুদিন। এই জাহান্নামের গো দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। আমি এই হাদিসটা বস্তুবাদের লগে হুজুর কেন তুলনা দিলেন, আমি এটার লগে গবেষণা করলাম। এবার 14 ডিসেম্বর সন্দ্বীপে কি আল্লাহ রসুল জাহান্নামের গো দাঁত উহুদ পাহাড়ের লগে তুলনা দিছে, দেখি একটু মাফি লই। এবার মাফি দেখি যে উহুদ পাহাড় হইল 6 মাইল লম্বা। গুগল শরীফ সার্চ দিলে পাইবেন উহুদ পাহাড়ের দৈর্ঘ্য কত, 7.50 কিলোমিটার। ধরেন না 6 মাইল, কয় মাইল? তাহলে আপনি 3 গা দাঁত মিলান, 3 দাঁতের দুনিয়ার কদ্দুর হয় দৈর্ঘ্য কদ্দুর হয় 3 গা, প্রস্থ কদ্দুর হয় 1 ইঞ্চি ধরেন, কয় ইঞ্চি? কথা কন না, কয় ইঞ্চি? 1 ইঞ্চি। 1 ইঞ্চি সমান কয় দাঁত? 3 দাঁত। 3 দাঁত সমান কয় উহুদ পাহাড়? 3টা। কয়টা? তাহলে 3 উহুদ পাহাড় হইলে কত মাইল লম্বা হয়? 18 মাইল। মারহাবা, কয় মাইল? 18 মাইল। তাহলে 1 ইঞ্চি সমান 18 মাইল। তা আসেন, আফসারি যদি জাহান্নামে যায়, আল্লাহ আশ্রয় চায় তোমার কাছে, তাইলে হাতে 63 ইঞ্চি লম্বা, 5 ফুট 3 ইঞ্চি। তাইলে হাতে জাহান্নামে গেলে লম্বা কত রইব?
1136 মাইল, 1136 মাইল। তাহলে আডো ধরলাম 3 ইঞ্চি, আডো 3 ইঞ্চি হইলে 54 মাইল হইব আডো এটা মোড়া। নালা ধরছি 12 ইঞ্চি, 12 ইঞ্চি লম্বা হইলে কত হয়? 216 মাইল, 216 মাইল। এই হাদিসটার শেষ অংশে আছে গিলাসু জিলদিহি সালাসু মাসিরাতিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনি কয় না কথা এগুলা। আমরা তো মনে করতেছি হুজুরে গো ওয়াজ, এটার লোক আর বিজ্ঞানের কি সম্পর্ক? জাহান্নামীদের গায়ের চামড়া 3 দিনের দূরত্ব, বস্তুবাদের লগে যদি মিলান 3 দিনের পথ চললে আপনি মুসাফের। তাহলে কয় মাইল যাইলে মুসাফের হয়? হ্যাঁ, কথা কত জোরে কইস, 48। তাইলে যদি হাদিসটা হুজুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখেরাতের জিন্দিগির লগে তুলনা দেন, সে জ্ঞান আমার নাই, আমি সারেন্ডার। আর যদি ঠিকই মুসাফিরি হালাত এই দুনিয়ার 3 দিনের লগে স্বাভাবিক পথের দূরত্ব মিলান, তাহলে 48 মাইল। তাহলে এক একটা জাহান্নামের চামড়া কদ্দূর? হ্যাঁ, 48 মাইল। 48 মাইলে আবার নালার মধ্যে শেষলে 216 মাইল, যদি ফেরেশতা 216 গা বইবে এক এক কিলোমিটার করে শেষ, কত ফিকাফে হেমারটা দিয়ে তোর বাড়ি দন লাগবে, আর এতের চিৎকার কত বড় হইব। কথা কি বুঝছেন? আসেন আরো কত সায়েন্স দিয়ে বুঝাই। আপনারা যে অনেক গোসাইলে আপনারা কোবাইলে দুঃখ হইবেন, কদ্দুর দুঃখ হইবেন। 45 ডেল ব্যথা মাপার যন্ত্র আছে ডেলরোমিটার। 45 ডেল পর্যন্ত পুরুষ কষ্ট সহ্য করতে পারে। 45-এর পরে হুজুর আর পুরুষ আর বাঁচে না, মরে গেছে। আর আম্মাজিরা কষ্ট সহ্য করে প্রসব বেদনায় এই 57 ডেল, মানে দেড়বার মরে গেছে এতিরা। জাগা কদ্দুর চিকিৎসা বিজ্ঞান 3 ইঞ্চি ফাঁসে, যার নামে গেলে 54 মাইল। আর উপর নিচ জাগা হিয়ান ধরেন 3.5 ইঞ্চি, কত হয়? 63 মাইল। চামড়া আছে ফুরুত্ব কত? 48 মাইল। তাহলে কত কোটি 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 ডেল কষ্ট সেই জগতে সহ্য করতে হইব। কথা ঠিক কিনা? উষ্টা খাইছেন, দুঃখ খাইছেন, মাথা খাইছে, হাগলে গেছেন। এই নালাইয়ানের মধ্যে চেয়ারের মধ্যে বাড়ি গেলে বোরে কত ফিডা দিয়েছেন, বাঁধিয়ে এসে তুই কলা লেগে দুইটাই না একসাথে আগল লেগেছে, আর হানি ডাল আহ চোখে দিয়ে তারা উড়ে যাও, তুই চেয়ারিটাই এলো কে ইল্লা তুই সব আল্লাহ ও তুই নালাইয়ানো অল্প কত না বাড়ি খেছ, চামড়া সামান্য না। তাইলে চামড়াটা যদি 48 মাইল ফুরুত্ব দেয়, ফেরেশতারা কত হেমারে হজরত মেসি বাইরে ফিডাটা দিব। তখন আগো সিগারেটের টানটা আরো কত শুকরানো বাইরে রে।
চালা এই কথাটাই আল্লাহ কর, সুবহানাল্লাহ কয় না রে? আয় আবার তোর লিঙ্গ মাফি আয়, শুনতে খারাপ লাগে। ধর আয়ন হুজুর বাদ দে, আর এমবিবিএস ডাক্তার কল্পনা কর। লিঙ্গ ধরলাম 5 ইঞ্চি, কয় ইঞ্চি? জো বাইডেনেরটা 5 ইঞ্চি তো আরো বেশি হইব। 5 ইঞ্চি সমান আখেরাতের কদ্দূর? 90 মাইল। এইসব তো বোঝে না বেটা, কয় মাইল? 90 মাইল। ব্যাট ধর 1 ইঞ্চি কত হয়? 18 মাইল। চামড়া আছে 48 মাইল। তইলে তোর এই স্কিনিয়ানের কষ্ট কত মাত্রা? শুধু ফেরেশতারা যদি হতায়, আড্ডাতে যদি হতায় গরিব পর্যন্ত দাউদকান্দি ব্রিজ হারব 90 মাইল। যদি কয় দেখুন তোরা হাত জনে জলম পর্যন্ত শেষ, ওরে কথা কয় না। তো এই 90 জন যদি শেষে, আর হজরত জো বাইডেন বলদেমি জেলেনস্কি আগে হাসির পিকআপটা কদ্দুর আইব। আল্লাহ যে মোজারের সিগারেট ব্যবহার করছে, সিগারেটটা টানে কিলা তুই সারি মাথা বানাই দে। তখন বাইশাফেরা কত নম্বর বৈজ্ঞানিক সেদিন না আগা বার হয়ে যাব, আগা আগা নাউজুবিল্লাহ কবে না। তো কথাটা শুনতে বহুত খারাপ লাগছে, এটা আমি জানি খারাপ লাগছে না। তোরে যদি বরুড়া থানার পুলিশে যদি এখন ফোন দেয়, হ্যালো, তুই কবি কি কে ও কে রে তুই? বলছি আমি বরুড়া থানার ওসি সাহেব বলছি। স্যার আসলা আসলা কিতা আসাল আসলা আসসালা আসা স্যার আসলা, মানে স্যারে আর আসসালামু আলাইকুম অত্তর হয়ে যাব। 5 মিনিটে হাতে সালামটা হিরে আনবো, আনবো নি? তোর কথা কয় না। বাড়িতে আয় তো তুই পাগল হয়ে যাবি, বরে কবি মাথা থানি ডাল, আয় তো শেষ। ও কি হয়েছে? কয় আগল হয়ে গেছি তো, কি অন্যায় করছি রে বাবুদ রে, বাবু তো বাবুদ রে। তুই গেলা বালা মানুষ আড্ডা, তোমার কি আল্লাহ আগল করছি? কারণ আগলে তোর বড় হয়েছি।